হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, নিয়ে এসেছি তোমাদের জন্য কিসিং হোয়াইটেনিং ক্রিম। এটা একটা নাইট ক্রিম, এটা জাস্ট চুম্মা দেওয়ার মতো একটা মজার জিনিস। এটা আসলে খেয়ে মজা না, এটা তুমি মেখে মজা পাবা। এটা প্রচন্ড পরিমাণের ভালো একটা প্রোডাক্ট, আমি তোমাকে বলে বুঝাইতে পারবো না যে এটা ইউজ করে কি লেভেলের মজাটা পাবা। ঠিক আছে, আমি দেখাইতেছি। এই ক্রিমটা স্কিনে এত সুন্দর বসে যাবে, তারপরও চেষ্টা করবা ফেস ওয়াশ দিয়ে বা সাবান দিয়ে মুখ ধোয়ার পর অবশ্যই বিছানায় যাওয়ার অনেকক্ষণ আগে চেষ্টা করবা, অন্তত 1 থেকে 2 ঘন্টা আগে ফেসে এটা অ্যাপ্লাই করার চেষ্টা করবা। তারপরও এটা অনেক বেশি স্টিকি না, বিছানায় লেগে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তারপরও চেষ্টা করবা একটু তাড়াতাড়ি অ্যাপ্লাই করার, যাতে এটা তোমাকে অনেক সুন্দর করে আদর করে করে আদর করে করে সুন্দর করতে পারে। ওর কার্যকারিতাটা প্রচন্ড লেভেলের হাই, খুব তাড়াতাড়ি ফর্সা করার জন্য তুমি এটা থেকে আনলিমিটেড ফর্সা হতে পারবা, মানে কল্পনার বাইরে। তুমি যদি সবসময় মাখতেই থাকো তোমার ফর্সা হওয়ার কোনো লিমিট থাকবে না, লিমিটলেস ফর্সা করে এটা। মানে 5 থেকে যে 6 শেড 7 শেড পর্যন্তই ফর্সা হবা, তারপর মাখতে থাকলে আর কোনো কাজ হবে না, বিষয়টা তা না। এটা তুমি যত মাখবা তত সুন্দরই হবা, শুধু সুন্দর হবা। আর যেখানে যেখানে মাখবা শুধু ব্রাইট হইতে থাকবা। দেখছো আমি কিভাবে এটা অ্যাপ্লাই করছি, এটা জাস্ট দেখছো দিলে ভ্যানিশ হয়ে যায়, এটা সুন্দর করে স্কিনে বসে যায়। এটা এত সুন্দর স্কিনটা অ্যাবজর্ব করে, তুমি জিনিসটা দেখলে এটার ঘ্রাণ, এটা সবকিছুতেই তুমি বুঝতে পারবা যে এটা আসলে খুব সুন্দর একটা প্রোডাক্ট, অনেক রিজনেবল প্রাইসে। মানে আশেপাশে যারা সেল করতেছে এই ধরনের বুস্টিং ক্রিম, মানে যেটা আপনার স্কিনটাকে এত বেশি বুস্ট করে দিবে, এত বেশি ব্রাইট করবে, এই ধরনের ক্রিমগুলোর প্রাইস কিন্তু সব সময় অনেক বেশি। 3000 4000 রেঞ্জ থেকে এগুলো 3000 থেকে শুরু হয় রেঞ্জ এইগুলোর। কিন্তু এইটা আমি এত প্রাইস না, আমি ডিলারের সাথে কথা বলে, কোম্পানির সাথে কথা বলে আমি রিজনেবল প্রাইসে তোমাদের জন্য নিয়ে এসেছি, যাতে তোমাদের এটা সবাই তোমরা এফোর্ড করতে পারো। ঠিক আছে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবা। এখন এটা রেগুলার প্রাইস 2250 টাকা, অবশ্যই অবশ্যই তোমরা 1850 টাকায় এটা পেয়ে যাবা। এটা ঈদের অফার চলতেছে শুধুমাত্র ঈদ উপলক্ষে, ঈদের আগ পর্যন্ত যারাই অর্ডার করবা তারাই 1850 টাকায় কিসিং এই ক্রিমটা, নাইট ক্রিমটা তোমরা পেয়ে যাবা। আর এই ক্রিমটা তোমাকে এত বেশি সুন্দর করবে তুমি জাস্ট বিলিভ করতে পারবা না। ঈদের আগে মানে এখন একটা ছবি তুলে রাখবা, বিফোর আফটার লুক দেখবা, ঈদের আগ দিয়ে একটা ছবি তুলবা, দেখবা যে তুমি কত বেশি চেঞ্জ হইছো, মানে বিশ্বাস করার মতো না।
এখানে তোমরা সবকিছু পেয়ে যাবা, প্রোডাক্টটা কি অরিজিনাল কিনা তোমরা এগুলো দেখলেই বুঝতে পারবা। প্যাকেটে গায়ে সবকিছু লেখা আছে। এটা একটা থাইল্যান্ডের প্রোডাক্ট এবং থাই প্রোডাক্টগুলো যে কত ভালো হয় এটা চিন্তাও করতে পারবা না, ঠিক আছে? আমি অনেকগুলো পিস আনছি, কিন্তু যেভাবে সেল আমি অর্ডার পাচ্ছি আমার মনে হয় না ঈদের আগ পর্যন্ত থাকবে, স্টক শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি নক দাও, অর্ডার করতে আমাকে ইনবক্সে নক দাও, ঠিক আছে? তোমরা সবাই বা যারা মানে সবার জন্য না এটা, মানে যারা ব্রাইট হতে চাচ্ছ, যারা নাইট ক্রিম কিছু একটা মাখামাখি করে ফর্সা হতে চাচ্ছ, তাদের জন্য এটা বেস্ট একটা নাইট ক্রিম। যত কালো কালো ছোপ ছোপ আছে, কালো তিল, লাল তিল, ব্রাউন তিল সব চলে যাবে। এদিকে অনেক পিগমেন্টেড এরিয়া থাকে, অনেক পিগমেন্টেশন থাকে আমাদের ফেসে, সব চলে যাবে, মানে জাস্ট জাদুর মতো উধাও হয়ে যাবে। তুমি জাস্ট যদি প্রথম দিন ইউজ করো, প্রথম দিন থেকে তুমি একটা ডিফারেন্স বুঝতে পারবা। 3 দিন পর থেকে দেখবা যে একদম বোঝাই যাচ্ছে যে তোমার ফেসের কালারটা চেঞ্জ হচ্ছে, মানে এত ফাস্ট কাজ করে, ঠিক আছে? যে নিতে চাও আমাকে ইনবক্সে নক দিও। এটা কিসিং নাইট ক্রিম বললেই হবে, কোনো সমস্যা নাই। Kissing whitening cream, night cream বললেও হবে যে আপু আমি কিসিং নাইট ক্রিমটা নিব, কিসিং, হ্যাঁ আমি দেখাই দিচ্ছি, দেখো। যদি স্ক্রিনশট নিতে চাও স্ক্রিনশট তুলে রাখতে পারো। অনেক সুন্দর, এটা জাস্ট চুম্মা দেওয়ার মতো একটা প্রোডাক্ট। ভালো থাকো সবাই, ধন্যবাদ।